আপনি কি ইনব্রিডিং মুক্ত উন্নত মানের ও হাইব্রিড মাছের পোনা খুঁজছেন? অনেকেই হাইব্রিড জাতের পোনা বলে চালিয়ে দিচ্ছে, তাই আপনি কাউকে বিশ্বাস করতে পারছেন না। ভাবছেন কোথা থেকে 100% ইনব্রিডিং মুক্ত উন্নত মানের ও হাইব্রিড মাছের পোনা পাবেন? আমরা 100% ইনব্রিডিং মুক্ত উন্নত মানের ও হাইব্রিড মাছের পোনা দিয়ে থাকি। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। এছাড়াও আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন সুদূর থাইল্যান্ড থেকে আগত মালয়েশিয়ান টাইগার জাতের তেলাপিয়া, যা মাত্র 3 থেকে 4 মাসে এক একটা 700 থেকে 800 গ্রাম ওজনের হয়ে থাকে। এছাড়াও আমাদের কাছে পাবেন দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি গুলশা, পাবদা, থাই পাঙ্গাস, থাই কই, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, আইড়, তারাবাইম, চিতল, কোরাল ভেটকি, কার্পু, গ্লাস কার্প, ব্ল্যাক কার্প, রুই, মৃগেল, সোনালী রুই ও সকল সাইজের সকল লাইনের মাছ। তাই আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে অথবা ঠিকানায়। ধন্যবাদ।